আজ ঘরের মাঠে শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ দিয়ে প্রায় এক বছর পর পাকিস্তানের টি-টোয়েন্টি দলে ফিরছেন বাবর আজম। পাকিস্তানের হয়ে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বোচ্চ রান সংগ্রাহক বাবর আজম। ছত্রিশটি ফিফটির সঙ্গে আছে তিনটি সেঞ্চুরিও। স্ট্রাইক রেট নিয়ে দীর্ঘদিন সমালোচনার মুখে পড়ে এক পর্যায়ে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের পর থেকে আর টি-টোয়েন্টি দলে সুযোগ পাননি তিনি। সম্প্রতি পাকিস্তানের বাজে পারফরম্যান্সের কারণে তার টি-টোয়েন্টি দলে ফেরার গুঞ্জন ওঠে। সেই গুঞ্জনের রেশ ধরেই আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও টি-টোয়েন্টি দলে ফিরতে যাচ্ছেন তিনি। পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। আর প্রত্যাবর্তনের এই ম্যাচে মাত্র নয় রান করতে পারলেই ভারতীয় ওপেনার রোহিত শর্মাকে টপকে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বোচ্চ রান সংগ্রাহক বনে যাবেন তিনি। একশো একান্ন ইনিংসে একশো একচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করে চার হাজার দুইশো একত্রিশ রান করা ভারতীয় ওপেনার রোহিত শর্মার চেয়ে মাত্র নয় রানে পিছিয়ে আছেন বাবর। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে একশো একুশ ইনিংসে একশো উনত্রিশ স্ট্রাইক রেটে বাবর আজমের সংগ্রহ চার হাজার দুইশো তেইশ রান। অর্থাৎ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আজ প্রথম টি-টোয়েন্টিতে মাত্র নয় রান করতে পারলেই রোহিত শর্মাকে টপকে শীর্ষস্থান দখল করবেন বাবর আজম।